আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সবাইকেই জানাই Islamic কবিরাজি চ্যানেলে স্বাগত। আমার প্রাণপ্রিয় ভক্তবৃন্দরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ সম্পূর্ণ ভিডিও যদি আপনারা না দেখেন তাহলে আমার এই মন্ত্রটার কোনো কিছু আপনারা বুঝতে পারবেন না। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, আমি বেশি কথা বলবো না। Islamic কবিরাজি চ্যানেলে আপনারা নিয়মিত ভিডিও আপলোড পাবেন। যার যার যে কোনো মন্ত্র বা নকশার প্রয়োজন, যে কোনো চিকিৎসার প্রয়োজন, আমাকে মেসেজ করবেন, আমি সাথে সাথে আপনাদের সেই ভিডিওটা সহজভাবে দিয়ে দিব। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি গুরু বিদ্যার্থী, আমি গুরু বিদ্যার্থী যে মন্ত্রটা নিয়ে হাজির হয়েছি, দূর থেকে নাম দিয়ে বশীকরণ। শুধুমাত্র শুধুমাত্র নাম দিয়ে বশীকরণ করতে পারবেন। যে কোনো কাঙ্ক্ষিত নারী বা পুরুষকে সঠিক নিয়মে বশীকরণ করতে পারবেন, ইসলামিক নিয়মে বশীকরণ করতে পারবেন। যদি আমার কথা অনুসরণ কইরা মাইনা আপনারা কাজ করেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। Islamic কবিরাজি চ্যানেলে প্রত্যেকটা ভিডিও হবো পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও এবং কি মন্ত্র বা নকশা। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনারা সঠিক নিয়মে কাজ করবেন, দেখবেন আপনারা কাজের ফল একশো পার্সেন্টের ভিতরে একশো পার্সেন্ট কাজের ফল আপনারা পাবেন। সারা জীবন ভরা ইউটিউবে অনেক প্রতারণা হয়েছেন, আর প্রতারণার শিকার হইতে হবো না। আপনারা চাইলে নিজেরা করতে পারবেন। আর শুধু তারাই আমারে ফোন দিবেন যারা আমার মাধ্যমে কাজ করাইতে চান, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজের ফল পাইতে চান, তারাই শুধু আমাকে ফোন দিবেন বা ইমোতে কল দিবেন বা নাম্বারে কল দিবেন। তো প্রাণপ্রিয় ভিউয়ার, সবার প্রথম বলতাছি, নাম দিয়ে বশীকরণ মন্ত্রটা এমনই একটা পাওয়ারফুল বশীকরণ মন্ত্র। আদিকাল থেকে যুগ যুগ ধরে প্রাচীনকাল থেকে এই মন্ত্রটা পরীক্ষিত মন্ত্র। এই মন্ত্রটা শুধুমাত্র শুধুমাত্র একটা বার প্রয়োগ করতে হবে। একটা বার সঠিক নিয়মে সঠিক জায়গায় সঠিকভাবে যদি মন্ত্রটা প্রয়োগ করেন, একশো পার্সেন্ট গ্যারান্টি কাজের ফল পাবেন। তো কাজে কাজে আমি আপনাদের বলতাছি, সবার প্রথম জাফরান মেশকো কালি যাকে বলে, জাফরান মেশকো কালি, সে কালি দিয়ে এই নকশাটারে সবার প্রথম অঙ্কন করবেন। সবার প্রথম অঙ্কন করবেন, করার পর আপনারা একটি মন্ত্র আছে একুশ বার জপ করবেন। এই নকশাটারে বন্ধন করার জন্য একুশ বার জপ করবেন। মন্ত্রটা হলো কি? ওম নমঃ শিবায়, এইটা দিয়ে আগে সবার প্রথম আপনারা নকশাটারে বন্ধন করবেন। বন্ধন করার পর তারপরে যে ওখানে মন্ত্র আমি বইলা দিছি, ওম নমঃ ক্লিং দেবরাত্রি অমুকিং বশং ফটে স্বাহা, ওই যে অমুকিং এর জায়গায় সে কাঙ্ক্ষিত নারী বা পুরুষের, যদি নারী যদি কোনো পুরুষের করে তাহলে পুরুষের নাম হবে, আর পুরুষ যদি কোনো নারীর নামে করতে চায়, নারীরা বশীকরণ করতে চায়, তাহলে ওখানে নারীর নাম হবে। তো কাজে কাজেই অমুকিং এর জায়গায় যে কোনো কাঙ্ক্ষিত ব্যক্তির নাম দেয়া, এটা রাতের বারোটার পর আপনারা সঠিক নিয়মে মন্ত্রটা প্রয়োগ করবেন। প্রয়োগটা করার জন্য আরো নিয়মবিধি আছে, সে নিয়মবিধি সম্পূর্ণ এই ভিডিওর ভিতরে দিলাম না। কিছু নিয়মবিধি আমার কাছ থেকে ফোন দিয়ে গোপনীয় যায় না নিবেন, কারণ অনেকে আছে নাজায়েজ ভাবে বশীকরণ করে, অনেকে আছে ভালো কাজের জন্য ব্যবহার করে। তো কাজে কাজেই সঠিক নিয়মবিধি আমার কাছ থেকে যায় না নিবেন, একশো পার্সেন্ট গ্যারেন্টি কাজের ফল আপনারা পাবেন। আমি গুরু বিদ্যার্থী Islamic কবিরাজি চ্যানেলে আপনাদের চ্যালেঞ্জ করে গেলাম, পুরো পৃথিবীর চ্যালেঞ্জ করলাম, একশো পার্সেন্ট গ্যারেন্টি আপনারা কাজের ফল পাবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।